বাবা দে, বাবা দে।
সবাইকে গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো দেখতেই পাচ্ছেন আজিতা সোনামণি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে, ক্যামেরার স্ট্যান্ড ধরে দাঁড়িয়ে আছে। আর আমরা মূলত রাস্তায় আসছিলাম হাঁটতে, কিন্তু আজিতা সোনামণি আজকে হাঁটতেছে না।
বাবা, বাবা, দাই।
হ্যাঁ, আজিতা সোনামণি একটা, হ্যাঁ বলো, হ্যাঁ রাস্তায় গাড়ি দেখতেছে আর সেটা আমাকে দেখাচ্ছে যে গাই গাই। সো আমরা একটা অ্যাম্বুলেন্সের পিছনে দাঁড়িয়ে আছি আমার বাড়ির পাশেই। আর এই অ্যাম্বুলেন্সটা দেখার জন্য আর কি আজিতা সোনামণি কাছে আসছে, কাছে এসে অ্যাম্বুলেন্সটা দেখবে বলে দাঁড়িয়ে আছে, কিন্তু অ্যাম্বুলেন্সে কিন্তু হাত দেয়নি। তো দেখতেই পাচ্ছেন আজিতা সোনামণি হাঁটতেছে। সোজা করে ধরো, সোজা করে ধরো, এই এই সোজা করে ধরো, এই যে এই, হ্যাঁ ধরো। আর আজিতা সোনামণি এখন কিন্তু ভিডিও করতেছে এক একটা। চলো চলো চলো, দেখে হেঁটো কিন্তু। আজিতা সোনামণি এখন কিন্তু আমাদের বাড়ির পাশে ভাটা আছে, এই ভাটার ভিতরে হাঁটতে হাঁটতে একা একা হাঁটতে হাঁটতে কিন্তু যাচ্ছে। আর এখানে এখানে যাবে এখন। সোজা চলো, সামনে দেখে হাঁটো। দাঁড়াও দাঁড়াও, গাড়ি। চলো। এখন সোনামণি কিন্তু হাঁটতেছে, সোজা হয়ে হাঁটতেছে। ক্যামেরা সোজা করো। হ্যাঁ আদিতা কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায়? সাইকেল আসতেছে, সাইড দিও, সাইড দিও। হ্যাঁ চলো চলো চলো, সামনে দেখো, সামনের দিকে তাকিয়ে ক্যামেরা সোজা করে হাঁটো, ক্যামেরা সোজা করো।
বাবা।
হুম।
গাই।
হ্যাঁ গাড়ি। দাঁড়াও, সাইকেলটা চলে যাক, সাইকেলটা চলে যাক, দাঁড়াও। হুম
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
হুম
এই
হুম।
এরা দুই মাসে কি করছে রে? হ্যাঁ, ওইটা নিয়ে যাও না, আমি নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই।
না।
বাবারে, দুই মাসে বাড়িয়ে নিয়ে যাই। ওইটা দাও আমার, দাও।
না।
দাও।
না।
শিগগির দাও।
না।
দুই বাপ দুই মাসে বাড়িয়ে ভিডিও করছি।
ক্যামেরা সোজা করে ধরো, এই যে এইভাবে ধরো, এইভাবে। আরেকটু নিচে ধরো, এই যে এইখানে। হ্যাঁ নাও, এবার ধরো। হুম হুম, ঠিক আছে, চলো চলো, আমরা ইট তৈরি করা দেখবো। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ক্যামেরা সোজা করে ধরো, সোজা করে ধরো।
না।
কেন?
আবা।
এই না চলছে তো, এই যে চলছে। হুম হুম, চলো ওইখানে চলো, ওইখানে চলো, ওইখানে চলো, ওইখানে, ওইখানে,
এই।
এদিকে না, এইখানে চলো, চলো, আমার কাছে দাও, এসো। হুম, কোথায়?
বাবা।
হুম
দে বাবা দে।
হুম, চলো তাহলে বাড়ির দিকে চলো। এইভাবে চলো, এইদিকে চলো, এইদিকে চলো। হুম, সোজা করে ধরো ক্যামেরা, এইভাবে। হুম হুম, ধরো। এই না, এবার আমার কাছে দাও।
না।
দিবে না?
না।
কেন? হ্যাঁ দেখো, মধ্যখান দিয়ে হাঁটো।
ক্যারেট কপি পড়তে যাচ্ছি।
হুম, সোজা করে ধরো। হুম, এবার আমার কাছে দাও, দাও। কি করলে? ক্যামেরা বেঁকে যাচ্ছে। হ্যাঁ ওই তো সোজা করে ধরো।
বাবা দাই দাই।
হুম, হ্যাঁ গাড়ি চলো।
বাবা আটটা আটটা
এই না, আচ্ছা।
দাই আটটা।
একটা গাড়ি, চলো বাড়ি চলো।
বাবা আটটা।
হুম হুম চলো, রাস্তা শুধু গাড়ি, চলো। সোজা, আরে ক্যামেরা ধরা হচ্ছে না, সোজা করে ধরো। আমার কাছে দাও, হাত ব্যথা করলে আমার কাছে দাও।